হাইকোর্টের নির্দেশে ভেঙে দেওয়া হলো রেজিনগরের দুটি দোকান। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রেজিনগর পিলখানা জুনিয়র হাই স্কুলের জায়গায় অবৈধভাবে দুটি দোকান করে ব্যবসা করছিলেন দুই ব্যবসায়ী জাহিরুদ্দিন শেখ ও ইসরায়েল কাজী। 2022 সালে স্কুল কর্তৃপক্ষ রেজিনগর থানায় অভিযোগ দায়ের করে। জেলা জজ আদালত থেকে হাইকোর্ট মামলা চলে। এরপর দোকান দুটি ভেঙে দেওয়ার নির্দেশ দেন হাইকোর্টের বিচারক। সেই নির্দেশ মতো বুধবার বিডিও ও পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে জেসিবি দিয়ে দোকান দুটি ভেঙে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রেজিনগর পিলখানা জুনিয়র হাই স্কুলের জায়গায় অবৈধভাবে দুটি দোকান করে ব্যবসা করছিলেন দুই ব্যবসায়ী জাহিরুদ্দিন শেখ ও ইসরাউল কাজী। 2022 সালে স্কুল কর্তৃপক্ষ রেজিনগর থানায় অভিযোগ দায়ের করে। জেলা জজ আদালত দোকান ভাঙার নির্দেশ দিলে হাইকোর্টের দ্বারস্থ হয় ওই দুই ব্যবসায়ী। 3 বছর হাইকোর্টে মামলা চলে। এরপর দোকান দুটি ভেঙে দেওয়ার নির্দেশ দেন হাইকোর্টের বিচারক। সেই নির্দেশ মতো বুধবার বিডিও তুহিনকান্তি ঘোষ, বিএলআরও বিপুল কর্মকার ও পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে জেসিবি দিয়ে দোকান দুটি ভেঙে দেওয়া হয়।
হাইকোর্টের রায়ে এটা এভিকশন অর্ডারটা মোতাবেকই এটা ভাঙা হচ্ছে এবং এর আগেও এটা মাপা হয়েছিল। হ্যাঁ, সেটা পুরোটাই আমরা মাপজোক বার করে নিলাম। হ্যাঁ, এবং স্কেচ ম্যাপ রেডি হবে, সেই অনুযায়ী কোর্টে এটা প্লেস হবে নেক্সট হিয়ারিং ডেটে।
কতটা জায়গা ওরা দখল করেছিল সেটা?
আনুমানিক 2 শতক মতন জায়গা দুটো স্ট্রাকচার দখল করেছিল।
সেটা কয়েক বছর ধরেই কেস চলছিল। এটা একটা সরকারি জায়গা, ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা, তো বেদখল হয়েছিল, স্ট্রাকচার ছিল দুটো। তো কোর্টের রায় হয়েছে এবং আবার সামনে 17 তারিখে আবার এর একটা কোর্ট কন্টেম্পটের একটা নোটিশ আছে। তার আগে আমাদের কোর্ট অর্ডার কমপ্লাই করতে হবে, অর্থাৎ এখানে যা যা আনঅথরাইজ কনস্ট্রাকশন আছে সেটা ডিমোলিশ করতে হবে। সেই জন্যেই আজ আমরা এখানে এসেছি এবং ডিমোলিশন প্রক্রিয়াটা চলছে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।